ইরানের রাষ্ট্রীয় সংবাদমাধ্যম সহ বেসরকারি স্থাপনায় ইসরায়েলের হামলা কাপুরুষোচিত বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi. তিনি বলেন, ইরানের সঙ্গে সংঘাতে ইসরায়েল কোণঠাসা হয়ে পড়েছে আর তারা দিশেহারা হয়ে বেসামরিক স্থাপনায় হামলা চালাচ্ছে। Abbas Araghchi বলেন, আমাদের জাতীয় সম্প্রচার মাধ্যমে হামলা করে ইসরায়েলের বেপরোয়া মনোভাব আরও একবার প্রকাশ পেল। গতকাল সোমবার স্থানীয় সময় সন্ধ্যার পর আইআরআইবির অন্তর্ভুক্ত টেলিভিশন চ্যানেল ইরিনে বোমা নিক্ষেপ করে ইসরায়েলি বিমান বাহিনী। চ্যানেলটির সংবাদ উপস্থাপক সাহারা ইমামি সে সময় সংবাদ পরিবেশন করছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দৃশ্যের ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ইরান পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে অভিযোগ তুলে গত তেরোই জুন শুক্রবার ভোর চারটার দিকে ইরানের তেহরান সহ আটটি শহরে বড় ধরনের বিমান হামলা করে ইসরায়েলি বিমান বাহিনী। ইরানের পরমাণু প্রকল্প ও সামরিক বাহিনীর স্থাপনাগুলোকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছিল। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, হামলায় ইরানের অন্তত একশোটি স্থাপনার ক্ষয়ক্ষতি হয়েছে। নিহত হয়েছেন দেশটির সেনাপ্রধান মোহাম্মদ বাঘেরি সহ প্রথম সারির বেশ কয়েকজন সেনা ও গোয়েন্দা কর্মকর্তা। ডেস্ক রিপোর্ট, যাই যাই দিন।